জামায়াত ইসলামী ক্ষমতা আসার চূড়ান্ত সিগনাল মিলছে, পাওয়া যাচ্ছে। দর্শক, ক্ষমতা কাঠামোর পাওয়ার স্ট্রাকচারের যতগুলো উইং আছে সব দ্রুত গতিতে উইথ ফুল স্পিড জামায়াত ইসলামের দিকে ছুটছে। কি ঘটেছে আপনাদের দেখাবো। এই পরিস্থিতি তৈরি হচ্ছে ডাকসু জাকসুর ফলাফলের পর। ক্ষমতা কাঠামোর সমস্ত উইং রিয়ালাইজ করছে, তারা বিশ্বাস করছে এবং it's true যে বাংলাদেশ এখন জনপ্রিয়তার শীর্ষে জামায়াত ইসলাম। কারণ তারা চাঁদাবাজি করে না। তাদের বিরুদ্ধে বিএনপি বলে যে তারা ব্যাংক দখল করেছে, কিন্তু এটা পাগলও বিশ্বাস করে না। নিজেদের প্রতিষ্ঠিত ব্যাংক নিজেরা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে, এখন পর্যন্ত পুরোপুরি পারে নাই। এটাকে ব্যাংক দখল করা, ওটা জিয়াউর রহমান কবর থেকে এসে বললেও বিএনপির এক কর্মীও বিশ্বাস করবে না, যে বলে সেও বিশ্বাস করে না। ইসলামী ব্যাংক জামাত দখল করেছে, পাগলও বিশ্বাস করবে না। এই কথা যে বলে, এরে মানুষ বলে যে পাগল ছাগল, কি স্টুপিড মার্কা কথা বলে জামাত ব্যাংক দখল করেছে, কি ওই যে ইসলামী ব্যাংক নিয়ন্ত্রণ করেছে, এটা কোনো কথা? মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অমুক তমুক এটা নাকি দখল করেছে, এটা কেউ বিশ্বাস করবে? আইআইইউসি চট্টগ্রামের। তাই এইসব উদ্ভট কথা বলছে, what ever. মানুষ দেখছে জামাত চাঁদাবাজি করে না, তারা মানুষের জন্য কাজ করছে, তাদের চরিত্র ভালো, তারা দুর্বৃত্তায়নের রাজনীতি করে না, তারা চেতনা ব্যবসা করে না, তারা সৎ, যোগ্য, নারী বান্ধব। তাদের কাছে এদেশের সিনেমা নিরাপদ, এদেশের সংস্কৃতি নিরাপদ, এদেশের নায়ক নায়িকারা নিরাপদ, এদেশের হিজাবি নন হিজাবি নারীরা নিরাপদ, এদেশের কওমি মাদ্রাসা নিরাপদ, ইসলাম নিরাপদ, মসজিদ নিরাপদ, মাদ্রাসা নিরাপদ। জামাত ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করে, বাক স্বাধীনতা বিশ্বাস করে। হ্যাঁ, একসময় জামাতের মধ্যে ফ্যাসিজম ছিল, বিশেষ করে দলের ভিতরে রোকনরা কথা বললে চাকরি চলে যেত, কিন্তু জাতীয়ভাবে এগুলো প্র্যাকটিস করতে পারবে না। জামাত লাইনে এসেছে, জামাত কাঙ্ক্ষিত সংস্কার হয়েছে বা হচ্ছে, হওয়ার পথে অনেক কিছু। সবাই ধরে নিয়েছে যে জামাত ক্ষমতা আসবে, এই বিশ্বাস সবার মধ্যে তৈরি হচ্ছে। এখন দেখেন, ক্ষমতা কাঠামোর যত উইং আছে, কি বাংলাদেশের পলিটিক্যাল পার্সপেক্টিভে দুইটা উইং খুবই শক্তিশালী। কে ক্ষমতা আসবে কি আসবে না এটা ঠিক করে দেওয়ার বা এগুলো প্রভাবিত করার সক্ষমতা রাখে দুইটা উইং। একটা হচ্ছে টাকা ব্যবসায়ীরা, আর একটা হচ্ছে বিদেশি শক্তি, যারা ভিয়েনা কনভেনশন অনুযায়ী ডিপ্লোম্যাটিক রিলেশনসের মাধ্যমে ভূমিকা পালন করতে পারে, তাদের জাতীয় স্বার্থের অনুকূলে তারা নানান তৎপরতা চালাতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, এই দুইটা উইং বাংলাদেশের কারা ক্ষমতা আসবে কি আসবে না এটা প্রভাবিত করতে পারে, এমনকি তারা জনগণকে প্রভাবিত করতে পারে। এই দুইটা উইং জামাতের দিকে বিদ্যুৎ গতিতে ছুটছে। এটা চূড়ান্ত সিগন্যাল যে জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব ব্যবসায়ীরা আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করেছে। স্কয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা, বড় বড় বাংলাদেশের যত ব্যবসায়ী সংগঠন আছে, যারা কখনোই জামাত পন্থী না, যারা একসময় হাসিনার কাছে যেত, তারা এখন জামাতের কাছে যাচ্ছে। এর মানে কি? তারা বিশ্বাস করছে যে জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে কূটনীতিকদের দুর্জব জামাতের উপর হঠাৎ করে ডাকসু জাকসুর পর মারাত্মকভাবে বেড়ে গেছে। কূটনীতিকরা সবাই জামাতের কাছে আসছে। আমিরে জামাত একটা চমৎকার কাজ করেছেন, এটা আরো সুন্দর করা দরকার। আমিরে জামাত হচ্ছে বসুন্ধরার বাসা, সেখানে একটা অস্থায়ী কার্যালয় করেছেন, যদিও সেট আপ ডিপ্লোম্যাটিক মিটিং এর জন্য স্মার্ট হয়নি, ডিপ্লোম্যাটিক মিটিং এর জন্য আরো স্মার্ট সেট আপ দরকার। মানে আমিরে জামাতের যে ড্রয়িং রুম, ওইটাকেই একটা অস্থায়ী কার্যালয়ের মতো ব্যবহার করছেন সম্ভবত। তো সেখানে কূটনীতিকরা যাচ্ছেন, নিয়মিত বৈঠক করছেন, সিরিয়াল করছে এক প্রকার। এত অল্প সময়ের মধ্যে এত বেশি কূটনীতিকদের মিটিং জামাতের সাথে, যেটা ডাকসু জাকসুর পর হয়েছে, এটা খুব কম ঘটে। এটা ঘটছে মানে এটা হচ্ছে সবাই নড়েচড়ে বসেছে, এই ঘটনা ঘটছে। আমি কয়েকটা ঘটনা দেখাই আপনাদেরকে দর্শক। আপনারা সেই বৈঠকের কথা জানেন, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি যে ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ সব সংগঠন, বড় বড় ব্যবসায়ীরা আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করেছে, যারা জামাতপন্থী না। জামাতপন্থী ব্যবসায়ী হিসেবে যারা পরিচিত বাংলাদেশে, যেমন আকিজ গ্রুপ, আদ্দিন, আকিজ গ্রুপের বিভিন্ন উইং, তারা কিন্তু যায়নি, তারা তো এমনিতেই আছে। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আহ জামাতের সঙ্গে সিঙ্গাপুর হাইকমিশনারের সৌজন্য বৈঠক। সৌজন্য বৈঠক বলতে কিছু না, প্রত্যেক বৈঠকের একটা উদ্দেশ্য আছে, কিন্তু যেটা সরাসরি বলা যায় না ওইটার নাম দেওয়া হয় সৌজন্য বৈঠক। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের সঙ্গে রাজধানী ঢাকায় একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত Singapore high commission mister Derek Loh, মানে শুধু আমিরে জামাতের বাসায় যান তা না, বিভিন্ন হোটেলেও এখন জামাত নেতাদের, জামাতের তৃতীয় সারিতে মতিউর রহমান আকন্দ জামাতের গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু জামাতের পাওয়ার স্ট্রাকচারে কিছুদিন আগেও তিনি যে পজিশনে ছিলেন সেখান থেকে তার একটু ডিমোশন হয়েছে। তার মানে দ্বিতীয় বা তৃতীয় গুরুত্বপূর্ণ সারির নেতাদের সাথে এখন হোটেল রেস্টুরেন্টে বসে আড্ডা দিচ্ছে কূটনীতিকরা। এটা আরো অসাধারণ।
বৈঠকে তারা বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি, জামাতের কার্যালয়ে আসে তা না, এখন হোটেলে বসেও আড্ডা দেয় তারা, কথা বলে, ওটাকে নাম দিয়েছে সৌজন্য সাক্ষাৎ। না, ওখানে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হয়েছে, তবে আলোচনাটা একদম গোপন তা না, কারণ এটা প্রেস রিলিজ দিয়ে জামাত জানিয়েছে। আমিরে জামাতের সাথে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ, এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ। ডাকসু জাকসুতে শিবিরের বিজয়ের পর চীনা রাষ্ট্রদূত আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করে গিয়েছে। চীনের প্রভাব বাংলাদেশের রাজনীতি সবচেয়ে বেশি থাকবে, যতই যুক্তরাষ্ট্র আর অমুক তমুক দৌড়াদৌড়ি করুক, কারণ একমাত্র দেশ চীন যে বাংলাদেশে টাকা দিতে পারে, আর অনেকের পকেট থেকে টাকা বের হয় না, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক টাকাও বের হয় না, এমনকি জো বাইডেন থাকতেও বের হয় না, বরং ইউনুস আর ক্লিন্টন ফাউন্ডেশনে বড় বড় অ্যামাউন্ট রাখতো রাখে। বাংলাদেশে বাংলাদেশকে যে টাকা দিতে পারে তার প্রভাব বেশি থাকবে, এটা অনিবার্য। সে চীনা রাষ্ট্রদূত ধরে নিয়েছেন যে আমিরে জামাত এই হবেন পরবর্তী রাষ্ট্রপ্রধান অথবা ক্ষমতার মূল কেন্দ্র। এই কারণে দেখবেন যে আমিরে জামাতের প্রতি তার যে রেসপেক্ট, এটা বাংলাদেশে অন্য কোনো নেতার প্রতি এই রেসপেক্ট তার নাই। আমিরে জামাতকে চীনা রাষ্ট্রদূত যতটা গুরুত্ব দেন, বাংলাদেশে অন্য কোনো নেতাকে এতটা গুরুত্ব দেন না। এমনকি বাংলাদেশে এখন যারা সরকারে আছে তাদেরকে অতটা গুরুত্ব দেন না যতটা চীনা রাষ্ট্রদূত ডাক্তার শফিকুর রহমানকে দেন। This is reality. Bangladesh Jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরা কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত মান্যবর চায়না রাষ্ট্রদূত মিস্টার ইয়াও ওয়েন সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন দূতাবাসের রাজনৈতিক শাখার পরিচালক মিস্টার জ্যাং জিং। সাক্ষাৎকারটি অত্যন্ত আন্তরিকতা, আরে এইভাবে সাক্ষাৎকারের অভাব নাই। আবার ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টারি একটা প্রতিনিধি, পার্লামেন্টের বোর্ডের একটা প্রতিনিধি দল জামাত ইসলামী নেতাদের সাথে সাক্ষাৎ করেছে। এ বিষয়ে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দীর্ঘ দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন বা ব্রিফ করেছেন গণমাধ্যমকে। সেখানে পিআর সিস্টেম, সংস্কার, সুষ্ঠু নির্বাচন, জামাতের অবস্থা, নানান বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। এক কথায় যদি বলি, বাংলাদেশের রাজনীতিকে যারা প্রভাবিত করতে পারে, জনমতকে যারা প্রভাবিত করতে পারে, তারা এখন জামাতের কাছে আসে, কারণ জামাতের জনপ্রিয়তা এখন সবচাইতে বেশি।